পানি শুকায়।
হ্যাঁ, এইগুলো এবারে পানি শুকানোর পরে
সেই সন্দেশটা কিন্তু এভাবেই প্রক্রিয়াজাত করে।
আমরা হচ্ছে এসছি একটা সন্দেশ তৈরি কারখানা, তার এই কাঁচা দুধ থেকে কিভাবে সন্দেশটা তৈরি হয় সেটা আজকে আমরা দেখব। আসুন আমার সাথে। তো বন্ধুরা, এই যে একটা স্বয়ংক্রিয় মেশিন দেখতে পাচ্ছ, এটা কিন্তু খুচরা ব্যবসায়ীদের কাছ থেকে যে দুধটা সংগ্রহ করা হয়, এটা কিন্তু সেই দুধটা এখান থেকে ছাকন প্রক্রিয়া পরে এখান থেকে স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে এক সাইডে চলে যাচ্ছে সন্দেশের জন্য দুধ,
আর এক সাইডে চলে যাচ্ছে মাখন, যেটা পরবর্তীতে জ্বালিয়ে ঘি তৈরি করা হবে। আপনারা দেখতে থাকুন ভিডিওটা। সন্দেশের জন্য যে দুধটা আলাদা করা হচ্ছিল সেই দুধটা কিন্তু এখন এই কড়াইতে ঢালা হচ্ছে। আর এটা কিন্তু এখানটায় আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট ফোটানো হবে একটা পর্যাপ্ত পরিমাণে, যতক্ষণ না পর্যন্ত দুধটা একটু হালকা লালচে হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই দুধ ফোটানো হবে এখানটায়।
আমি এই তো সমস্যা পাবো, ঠিক আছে? বাবা, আমি দুধ তুমি তুমি তো বলি নিয়ে যাও, এটা চালাই দিলাম আর সেটা দিল। তুমি বললাম গ্যাস গ্যাসের কোনো না নাকি।
এটা কিন্তু সেই ফুটান্ত দুধ, যেটা কিন্তু একটা আলাদা ড্রামে করে এখন এটা নিয়ে যাওয়া হবে ছানা তৈরি করার জন্য।
আবার টান বেশি করলে বা দুধ খরচ যাবে।
এটা কিন্তু দেওয়া হচ্ছে সেই টক পানি। এই টক পানির মিশ্রণের কারণে দুধ থেকে ছানাটা আলাদা হয়ে যাবে। এতক্ষণ যে দুধটা জ্বালানো হয়েছিল সেই দুধ থেকে কিন্তু ছানাটা আলাদা হয়ে যাচ্ছে, আর পানিটা এক সাইডে, ছানাটা আর এক সাইডে।
এটা কি ছানা তৈরি হয়ে গেছে এটাই?
হ্যাঁ, এবারে ছানা তৈরি হয়ে গেছে। এবারে এটা পানি এই কানিতে ফেলাইয়ে আপনার পানি সরাইতে হবে, সরাইয়ে এবারে চিনি দিয়ে তারপরে সন্দেশ তৈরি করতে হবে। এবারে ছানার ডাব থেকে পানিটা ফেলাই দেওয়া লাগবে।
আচ্ছা,
এবারে এই ছানাটার থেকে এই পানিটা তুলে ফেল দিলাম। রাখা গরু ছাগলের জন্য নিয়ে যাবে।
আচ্ছা,
গরম দুধ।
হুম।
হ্যাঁ, লাস্ট বলো। এবার এটা তুলি দেওয়া হবে। হ্যাঁ, এইগুলো এবার পানি শুকানোর পরে এবার জাল দিয়ে আপনার সন্দেশ তৈরি করা হবে।
তো বন্ধুরা, এটা কিন্তু এখন জ্বালানোর জন্য পুরো প্রস্তুত হয়ে গেছে, যে পানিগুলো ঝরে গেলেই কিন্তু অলরেডি একে চুলোয় নিয়ে জ্বালানো হবে।
ও পারবে না, পারবে না, ওরে খোদা, সব যদি সবাই পাইতো।
তো বন্ধুরা, এটা কিন্তু সেই ছানা যেটা পানি ছাঁকনোর পরে যেটা পানি ঝাড়ার জন্য রেখে আসছিল আসছিল এটা কিন্তু সেটাই।
দোকানদার দরকার নেই।
আর এটা কিন্তু এখন চিনি ঢালা হচ্ছে এটা।
এই এক জায়গায় দাঁড়াতে চাচ্ছে না, ঘুর ঘুর ঘুরতে যাও।
জি চাচা, এটা আপনার এই সন্দেশ পুরোপুরি আপনার রূপ নিতে কতক্ষণ সময় লাগবে আনুমানিক?
আধা ঘন্টা লাগবে, তিরিশ মিনিট সময় লাগবে।
আচ্ছা আচ্ছা, মানে এবার তো শুধু হচ্ছে শুধু অটোমেটিকলি জ্বালাবেন।
হ্যাঁ, জ্বালালির পরে হচ্ছে এই রসটা নিয়ে আসবে, সে লাগাই দেবো।
আচ্ছা, এই যে বলে পোড়া সন্দেশ, সাদা সন্দেশ, ওগুলো কি মানে?
ওটা হচ্ছিল আলাদা সিস্টেমের করে, ও এক এক কোয়ালিটির এক এক সন্দেশ হচ্ছে।
আচ্ছা আচ্ছা
গুড়ের সন্দেশ দিতে হবে তো গুড় দিতে হবে, সাদা সাদা সন্দেশ এটা ঢাকায় বলে ছানা,
আচ্ছা, আপনার এটা কি সাদা সন্দেশ? আচ্ছা আচ্ছা,
আর সাতক্ষীরা বলে সন্দেশ।
না আঞ্চলিক ভাষায় সন্দেশ। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সেই চিনি মিশ্রিত ছানা, যেটা পর্যাপ্ত হিটে আধা ঘন্টা পরিমাণে জ্বলবে। আর আধা ঘন্টা জ্বলার পরে এর যে অরিজিনাল রূপটা পাওয়া যাবে, আর তখন কিন্তু সেটাই খাওয়ার উপযোগী হয়ে যাবে।
আর দেবো নাই। হ্যাঁ,
বন্ধুরা, এটা কিন্তু সন্দেশ ফুটছে, আর যেটা ধোয়া আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যামেরায় কিন্তু সে ক্লিয়ার করে পাচ্ছে না, এত পরিমাণে যে ধোয়া উঠছে। আর এখানে পর্যাপ্ত পরিমাণে হিট আছে, মানে এ যদি এখন হাতে এখানটায় লাগে জায়গায় খোলা কেটে যাবে। আর এটা কিন্তু এখন আধা ঘন্টা ধরে এমনটাই চলবে আর কি। মানে যে পরিমাণে এখন এটা হিট, মানে ধরা যাচ্ছে না ক্যামেরায়। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা সন্দেশের যে কি পরিমাণে ধোঁয়া উঠছে, আর আমি কিন্তু পুরো ধোঁয়ার ভিতরে কিছুই মনে হচ্ছে না। আর যেটা সাইডে দেখলে বোঝা যাচ্ছে, আর চুলোর উপরে দেখেন
তো
চাচাকে দেখতে পাচ্ছেন, ইনি কিন্তু এই সন্দেশের কারিগর। আর এই দক্ষ কারিগর ছাড়া কিন্তু সন্দেশ তৈরি সম্ভব না। তো বন্ধুরা, আপনারা বাড়িতে বসে যে অরিজিনাল সন্দেশ খান, আর এটাই কিন্তু সেটা সন্দেশ তৈরির প্রক্রিয়া। আর এখানটায় যে পরিমাণে ধোঁয়া বাইর হচ্ছে, এটা যদি কোনো কাঠের ধোঁয়া বা অন্য কিছু ধোঁয়া হতো, অলরেডি কিন্তু এতক্ষণ মানে চোখ মুখ জ্বালা করে নাক একদম বন্ধ হয়ে যেত। আর এখানটায় যে এই যে ধোঁয়াটা, এর যে সুঘ্রাণ, যেটা মানে আপনারা না আসলে এটা ফিল করতে পারবেন না, অসাধারণ। আর এই ঘ্রাণটায় আমার হচ্ছে পেট ভরে যাচ্ছে। তো বন্ধুরা, আমাদের সন্দেশ কিন্তু প্রায় তৈরি হয়ে এসেছে। দীর্ঘ কুড়ি মিনিট জ্বলার পরে এখন কিন্তু এটা দানা পাকিয়ে গেছে।
আমার কথা হচ্ছে আমার জানা মতে আমার মূল্য পৃথিবী বেশি, আমার জিনিস তোমার থাকে যা হতে পারে ভেজাল যখন আমি বলতে পারি, যখন দালালে বা ভেজাল করতে পারবে,
যে আগে যেটা তরল অবস্থায় দেখছিলেন, সেটা কিন্তু অলরেডি দানা পাকিয়ে গেছে। আর হয়তো খুব চার পাঁচ মিনিটের ভিতরে এটা হয়ে যাবে।
ওরা দেয় তেল আর ডাল
আপনারা দেখতে থাকুন।
আর একটা ফল রয়েছে, সে ফলটা দিলে
না
এরকম দেবো না।
সব মাল করা দেওয়া তাই শুনি।
যদি ওই যেটা ওই রুই নয় ওটা করবে না,
এই সন্দেশ কিন্তু এখন খাওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত। আর একটু ঠান্ডা হলেই কিন্তু আমরা খেয়ে টেস্ট করে দেখব যে কতটা টেস্ট হয়েছে।
না করলে না করলে তো হয়।
এই সন্দেশগুলো কিন্তু এখন এই ট্রেতে যাওয়ার জন্য প্রস্তুত।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাজ করতেছি তো। দাও।
আর এই ট্রেগুলো কিন্তু এখন বিভিন্ন হোটেলে চলে যাবে, যেটা কিন্তু এখন এখানে ওজন হচ্ছে কোনোটায় চার কেজি, কোনোটায় পাঁচ কেজি, বিভিন্ন জায়গায় এটা ছড়িয়ে যাবে। আপনারা চাইলে সরাসরি কিন্তু এই কারখানা থেকে আপনারা অর্ডার করে নিতে পারেন। আর এ লোকের নাম্বার, ঠিকানা পুরোটাই ভিডিও শেষে দেওয়া হবে।
এখন এখানে এসো, ওয়েট আছে বেশ।
বন্ধুরা, অবশেষে কিন্তু ফাইনালি কিন্তু সন্দেশটা কিন্তু তৈরি হয়ে গেছে, আর সেটা খাওয়ার জন্য প্রস্তুত। আর আমি এটা খেয়ে টেস্ট করে দিই কতটা সুস্বাদু। বিসমিল্লাহির রহমানির রহিম। খুবই অসাধারণ, যেটা না খেলে স্বাদটা বোঝা যাবে না। আর এটাই কিন্তু সাতক্ষীরার বিখ্যাত সন্দেশ। আর এখান থেকে কিন্তু এই সন্দেশটা সাতক্ষীরার অলিগলি, ঢাকা সহ রাজশাহী, চট্টগ্রাম, এমনকি বিদেশেও কিন্তু এটা রপ্তানি হচ্ছে।